আমরা Chit Fund Sufferers Agents Unity Forum North Bengal, আমানতকারী agent সুরক্ষা মঞ্চ পশ্চিমবঙ্গ, চিটফান্ড পীড়িত জনতা দার্জিলিং কালিম্পং জেলা, এই তিনটি সংগঠনের যৌথ নেতৃত্বের আজকে এখানে সভা আমরা করছি। আজকে আমাদের সভা করার উদ্দেশ্য, আপনারা জানেন 2013 সাল থেকে চিটফান্ডে যে সকল মানুষ টাকা রেখে প্রতারিত হয়েছিলেন তাদের টাকা ফেরতের যে লড়াই, এ লড়াই আমরা এই সংগঠনগুলোর মাধ্যমে গোটা পশ্চিমবাংলা, উত্তরবঙ্গ এবং পার্বত্য এলাকায় আমরা করে আসছি। আমাদের আজকের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত আছেন আমাদের বরিষ্ঠ সংগঠক এই আন্দোলনের আইনজীবী দিবাকর রায়, আইনজীবী অনির্বাণ ভট্টাচার্য, উপস্থিত আছেন আমাদের বরিষ্ঠ নেতৃত্ব অরিন্দম চক্রবর্তী, নরেন্দ্র প্রধান এবং আমি পার্থ মৈত্র আহ্বায়ক হিসাবে এই সভা আমরা ডেকেছিলাম। আমাদের সভা এখনো চলছে। আমাদের আজকে বৈঠকের কারণ যে আপনারা জানেন যে দীর্ঘ লড়াই চলছে, আইনি লড়াই চলছে। 157টা কোম্পানির বিরুদ্ধে আমরা হাইকোর্টে মামলা করেছিলাম, সুপ্রিম কোর্ট অবধি আমরা গিয়েছিলাম। সেখান থেকে আমরা আদেশ নিয়ে এসেছি এবং সে আদেশ মোতাবেক হাইকোর্টে রোজ ভ্যালি কোম্পানির জন্য একজন প্রাক্তন বিচারপতির নেতৃত্বে একটি কমিটি করে দেওয়া হয়েছিল। আর বাদবাকি যত কোম্পানি তার জন্য এসপি তালুকদার বিচারপতি প্রাক্তন, তার নেতৃত্বে কমিটি করে দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত প্রায় 200 কোটি টাকার মতন টাকা উদ্ধার করে যারা টাকা রেখেছিলেন তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। প্রথম দিকে এই টাকা ফেরতের ক্ষেত্রে বিভিন্ন হার্ড কপি অথবা তার সার্টিফিকেট ইত্যাদি নিয়ে ডেটা তৈরি করার চেষ্টা চলছিল। পরবর্তীতে সেটা করতে খুব অসুবিধা, তখন পেন ড্রাইভের মধ্যে দিয়ে ডেটাটাকে এন্ট্রি করে দেওয়ার কথা বলা হলো।
আপনারা জানেন 20-21 সালে করোনার প্রকোপে সমস্ত কাজ যখন বন্ধ হয়ে যায় এবং সেই সময়কালে অনলাইন এই ব্যবস্থা যখন গোটা দেশ জুড়ে চালু হয়ে যায়, তারপর থেকে কমিটি সিদ্ধান্ত নেয় যে গোটা প্রক্রিয়াটা অনলাইন সাবমিশন এবং অনলাইন পেমেন্ট, যেখানে গ্রাহক এবং কমিটি এই দুয়ের মাঝখানে বোঝাপড়া হবে, আদান প্রদান হবে। আমরা সহমত হই। 25 সালের আগস্ট মাস থেকে এই অনলাইন প্রক্রিয়া শুরু হয়। ফলে এক্ষেত্রে টাকা লেনদেন করতে অনেক সুবিধা হয়েছে। কোনো কোম্পানির যতজন গ্রাহক অ্যাপ্লাই করেছিলেন, যেমন রোজ ভ্যালি 10,200 টাকা করে দিয়েছে, এমপিএস দিয়েছে, অ্যালকেমিস দিয়েছে, কলকাতা ওয়্যার কিছু দিয়েছে, ভিবজিওর দিয়েছে, পৈলান কোম্পানি দিয়েছে, এই কোম্পানিগুলো কিছু টাকা ফেরত দিয়েছে। মানে 21টা কোম্পানি যারা টাকা ফেরতের কাজ শুরু করেছেন, 157টা কোম্পানির মধ্যে 52টা কোম্পানি, আরও তারপরে 3টে কোম্পানি, মোট 55টা কোম্পানি অ্যাসেট বিক্রি করে টাকা দেওয়ার কথা হাইকোর্ট তাদের নির্দেশ দিয়ে দিয়েছে। আমরা আজকে মূলত এই সভায় আলোচনা যেটা করছি যে আমরা কিভাবেতে এই সমস্ত গ্রাহককে তাদেরকে অনলাইনে আমরা সাবমিশন করাতে পারি। এই পদ্ধতিটা আমরা প্রত্যেকটা শহরে প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা তাদেরকে বোঝাবো, তারা সেটা করবেন। এবং আমাদের এই আজকের এই সভা এবং কার্যকলাপের সাথে অনেকে হয়তো বলবার চেষ্টা করবেন যে সামনে যেহেতু নির্বাচন তাই বোধহয় আপনারা এগুলো নিয়ে নাড়াচাড়া করছেন, এমনটা নয়। নির্বাচনের এই সময়কালে আমাদের এই নিয়ে কোনো কাজ সেরকমভাবেতে হওয়ার নেই। আমরা একটা কাজই করব, দলমত নির্বিশেষে রং বর্ণ গন্ধ সবের ঊর্ধ্বে উঠে আমরা সাবমিশনের কাজটা আমরা যাতে অনলাইনে ভালো করে করতে পারি তার প্রক্রিয়া আমরা চালাবো। এবং জুন মাসের কাছাকাছি আমরা পুনরায় এই ওয়ান ম্যান কমিটি যারা টাকা ফেরতের দায়িত্বে হাইকোর্টের নির্দেশে, তাদের সাথে আমরা উত্তরবঙ্গের এই সংগঠনগুলো একত্রিত হয়ে আমরা তাদের সাথে সাক্ষাৎ করে আমরা তাদেরকে জানাবো যে কত দ্রুত এই টাকা ফেরতের প্রক্রিয়া সম্পন্ন করা যেতে পারে। এটা হচ্ছে আমাদের আজকের সভা আলোচ্য বিষয় এবং নির্যাস, যেটা আপনাদের সামনে আমাদের বলার অত্যন্ত প্রয়োজনীয় ছিল। আমরা আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। আমাদের কাছে অন্যান্যরা আছেন, তারাও অন্যান্য দুটো কথা বলবেন।
একটা প্রশ্ন ছিল, ধরুন একজন ব্যক্তি টাকা রেখেছে, সে টাকাটা ফেরত পায়নি, এখন অনলাইন প্রসেসের মাধ্যমে কিভাবে ফেরত পাবে, প্রসেসটা কি আছে যদি বলতেন।
প্রসেসটা হচ্ছে এসপি তালুকদার কমিটির একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটার মধ্যে গেলে পরে টোটাল প্রক্রিয়াটা তারা ওখানে ব্যাখ্যায়িত করা আছে। সেই ব্যাখ্যায়িত প্রসেসে সে যাবে, বিভিন্ন যে আপনার ওই কি বলে ই কর্নারগুলো আছে, সেখানে গিয়েও তারা বলতে পারে, তারা এটা করে দিতে পারে। আমরাও চেষ্টা চালাচ্ছি একজন ব্যক্তি সে যাতে তার মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে নিজেই করতে পারে, তার ট্রেনিংও আমরা দেওয়ার এই সময়কালটা জুড়ে আমরা দেব, যাতে সে নিজেই করতে পারে, আর যেন তার বিন্দুমাত্র কোনো পয়সা খরচা না হয়।
ট্রেনিংটা কোথায় কিভাবে হবে বা কার সাথে যোগাযোগ?
আমরা বিভিন্নভাবে কানেকশন করে করে যে যেখানে যেরকমভাবে বলবে আমরা সেখানে পৌঁছে বলবো, ভাই একা তো তোমাকে ট্রেনিং দিতে পারবো না, তোমার কোম্পানির যতজন আছে কিংবা আরও কোম্পানির যতজন আছে, খড়িবাড়িতে একদিন করলো, বাতাসিতে একদিন করলো, বা এটা অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, এটা অন the process আছে।
কবে থেকে শুরু হচ্ছে তাহলে?
আজকে আমরা মিটিংটা করলাম আরও ভালো ফাইন টিউনিং করার জন্য। কালিম্পং, দার্জিলিং, mirik, kurseong এসব জায়গা তো আমাদের শুরু হয়ে গেছে।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
না, এটা আমরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, যত আমরা নিচের দিকে নিয়ে যাব তত সবাই আসবে, সাড়া তো পাওয়া যাবে, কারণ আমার টাকা ওর মধ্যে গচ্ছিত আছে, টাকাটা আমি পাবো, এবং তার একটা সহজলভ্য একটা উপায় তৈরি করে দেওয়া হয়েছে, ফলে সেই উপায়টা যাতে সবাই এসে অ্যাপ্লাইটা করতে পারে তার কাজটা করার দায়িত্বই হচ্ছে আমাদের।
আজকে সভাতে কে ছিল, কারা কারা ছিল?
আজকে সভাতে আমি যেরকম পার্থ মৈত্র এই আন্দোলনের শুরু থেকে আমরা রয়েছি।
না না, এজেন্টরা ছিল না যারা টাকা
না, আমাদের এখানে যারা টাকা গচ্ছিত রেখেছেন তারা নেতৃত্ব হিসাবে এতদিন ধরে কাজ করছেন, তারা যেমন আছেন, আবার যে এজেন্ট টাকা রেখেছে সেও আছে। সবাই
কত?
আপনি একটা ওয়েবসাইট বললেন, ওয়েবসাইটটা যদি একটু বলতেন তাহলে মানুষের সার্চ করে দেখতে পারে।
এক মিনিট, www.justicesptalukdarcommittee.com,
আরেকবার বলুন।
www.justicesptalukdarcommittee.com।
এখনো অবধি কত টাকা ফেরত হয়েছে মানে
200 কোটি টাকার মতন ফেরত হয়েছে এখনো পর্যন্ত। কমিটির কাছে এই মুহূর্তে গচ্ছিত আছে 111 কোটি সামথিং টাকা। মানে পুরো সংখ্যাটা আমাদের কাছে লেখা আছে, আমি বলে দিচ্ছি, তাহলে আপনাদের নোটটা পেতে সুবিধা হবে,
17টা কোম্পানি যেটা দিয়েছে তার সংখ্যাটা
তাহলে।
ওটা একটু বলে দাও।
বলে দিচ্ছি। একটা পুরো নোট আছে, আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে মেন জিনিসটুকু।
হ্যাঁ, সেটা
মেইন যতটুকু।
সেই কোম্পানির নাম আর টাকা
হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2015 সাল থেকে আমাদের এই টাকা ফেরতের লড়াইটা শুরু হয়। 2018 সালে পর্যন্ত 152টা কোম্পানি মামলা করে, পরবর্তীতে আরও তিনটে কোম্পানি, চারটে সরি পাঁচটা কোম্পানি মামলা করে, মোট 157টা কোম্পানি মামলা করে। হাইকোর্টের নির্দেশে দুটো কমিটি তৈরি হয়, একটা হচ্ছে এসপি তালুকদার কমিটি আর একটা হচ্ছে রোজভ্যালির জন্য দিলীপ শেঠ কমিটি। 55টা কমিটি, 55টা কোম্পানি এই কমিটিগুলোতে হাইকোর্ট পাঠায় যে সম্পত্তি নিলাম করে এদের টাকা ফেরত দিতে হবে। এবারে যেমন 2017 সাল থেকে 2019 সাল পর্যন্ত অ্যালকেমিস্ট কোম্পানির 817 জন মানুষ, মানে সাবস্ক্রাইবার, গ্রাহক, তারা 43 কোটি টাকা ফেরত পেয়েছেন। ভিবজিওর কোম্পানি 2019 সাল থেকে অফলাইনে কিছুটা পেমেন্ট পেয়েছে, পরবর্তীকালে কোর্টের নির্দেশে বন্ধ আছে। পৈলান কোম্পানি, তারাও পেমেন্ট শুরু করে অনলাইন। 2022 সাল থেকে আজ অবধি পৈলান কোম্পানির 2145 জন 6,22,75,000 টাকা পেমেন্ট পেয়েছে। এছাড়াও এমপিএস কোম্পানি, তাদের প্রত্যেক অ্যাকাউন্ট হোল্ডার, তাদেরকে 10,000 টাকা করে মোট 43 কোটি টাকা প্রদান করা হয়েছে। বর্তমানে যে 55টা কমিটির মধ্যে, ও বলল 17টা, তারপরে আরও 4টে যুক্ত হয়েছে, 21টা কোম্পানির সম্পত্তি বিক্রি করে টাকা কমিটির কাছে জমা আছে, যার পেমেন্টটা অনগোয়িং আছে, চলছে এই অনলাইন প্রসেস। তার মধ্যে হচ্ছে ওয়ারিস, এমপিবি, প্রয়াগ, টিচার্স ওয়েলফেয়ার বলে আসছি পরে।
র্যামেলও আছে।
এবারে আসছে রোজ ভ্যালি। রোজ ভ্যালির ক্ষেত্রে 80 কোটি টাকা পেমেন্ট হয়েছে। প্রত্যেক আমানতকারীকে 10,200 টাকা করে পেমেন্ট পাঠানো হয়েছে। এবারে অন্যান্য কোম্পানিগুলোর ভেরিফিকেশন সাবমিশনের কাজ চলছে। 27/11/2025 পর্যন্ত 21টা কোম্পানির মোট 117,94,11,669 টাকা কমিটির কাছে সম্পত্তি বিক্রি করে জমা হয়েছে এবং বাদবাকি যে কোম্পানিগুলো তার লড়াই চলছে। আমরা এই বিষয়টাতেই আমরা মানে কাজ করছি এবং আপনারা জানেন যে আমরা এই কাজটা করতে গিয়ে আমাদের যারা সংগঠক, যারা এতদিন ধরে লড়াই করছেন, তাদেরকে আমরা শিক্ষিত, পুনরায় শিক্ষিত করে এই অনলাইন পেমেন্ট কিভাবে পেতে হবে, সাবমিশন করতে হবে, এই কাজটাই আমরা এখন মনোযোগ দিয়ে একেবারে গ্রাসরুট লেভেলের নিচে নেমে গিয়ে আমরা করতে চাইছি। আমাদের বিভিন্ন কমিউনিকেশনের ব্যবস্থাপনা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আমাদের বিভিন্ন কমিটি রয়েছে, তার মাধ্যমে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যোগাযোগ করে এই কাজটা করছি।
ইলেকশনের পরে ক্যাম্পটা খুব ভালো।
আচ্ছা, চিট ফান্ডে একটা বড় নাম আছে সারদা, সেক্ষেত্রে সারদার থেকে কি টাকা ফেরত পাচ্ছে মানুষেরা?
সারদার টাকা সম্পত্তি বিক্রি করে টাকা ফেরতের রায় তো হয়েছে। এবারে সারদার টাকা সম্পত্তি নিলাম করবার ক্ষেত্রে আগে কিছু হয়েছে, ওদের প্রপার্টিগুলোর মধ্যে প্রচুর লিটিগেশন আছে, যে লিটিগেশনগুলো কমপ্লিট করে সেই নিলামের জায়গায় আনতে কমিটির প্রচুর সময় লেগে যাচ্ছে। এটা সারদা সহ আরও বেশ কয়েকটা কোম্পানি আছে, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে, বেশ কয়েকটা কোম্পানি, বেশি নয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ব্রিফ। আরও যদি কিছু কারো জানার থাকে জানতে পারে।